চীনের সঙ্গে চলমান উত্তেজনার মধ্যেই তাইওয়ানের জন্য এগারো দশমিক এক বিলিয়ন ডলারের অস্ত্র বিক্রির প্রাথমিক অনুমোদন দিয়েছে যুক্তরাষ্ট্র। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স জানায়, প্যাকেজটি এখনও চূড়ান্ত নয়, কংগ্রেস পাঠানোর পর আইন প্রণেতারা চাইলে এটি আটকে দিতে পারবেন। আঠারো ডিসেম্বর অনুমোদিত এই অস্ত্র প্যাকেজে রয়েছে H I M A R S rocket system, Javelin anti tank ক্ষেপণাস্ত্র, আল্টিয়াস লুটারিং মুনিশন ড্রোন সহ বিভিন্ন সামরিক সরঞ্জাম। মার্কিন প্রতিরক্ষা মন্ত্রণালয়ের ভাষ্য অনুযায়ী, এই সহায়তা তাইওয়ানের আত্মরক্ষার সক্ষমতা বাড়াবে এবং আঞ্চলিক স্থিতিশীলতা বজায় রাখতে সহায়ক হবে। চলতি বছরের আগস্টে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে বৈঠকের পর প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেছিলেন, তার শাসনামলে চীন তাইওয়ানকে হামলা করবে না। তবে সেই বক্তব্যের পরই এ অস্ত্র চুক্তির অনুমোদন নতুন করে প্রশ্ন তুলেছে ওয়াশিংটনের কৌশলগত অবস্থান নিয়ে। বিশ্লেষকদের মতে, মাইক্রোচিপ শিল্পের কেন্দ্র হওয়ায় তাইওয়ান যুক্তরাষ্ট্রের জন্য কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ। অস্ত্র চুক্তিটি সম্পন্ন হলে চীন যুক্তরাষ্ট্র সম্পর্ক আরও উত্তপ্ত হওয়ার আশঙ্কা রয়েছে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।